অতি চালাকের গলায় দড়ি কথাটা কিন্তু মোটেও মিথ্যা নয়। তেমনি এই জঙ্গলের শিয়াল পণ্ডিত নিজেকে অনেক চালাক মনে করত। একদিন,
না, এভাবে না খায়া থাকতে থাকতে আমার শরীরটা পুরা শুকাইয়া গেছে। আমার একটা ব্যবস্থা করতে হইব। সারাদিন গইরা কোনো শিকার পায় না, এভাবে থাকলে তো হইব না। আমার একটা বুদ্ধি করতে হইব। হ্যাঁ হ্যাঁ, পাইছি একটা বুদ্ধি। এইবার এই বুদ্ধি কাজে লাগাইয়া আমার সবাই শিকার বানাইতে হইব। পাখিরানী, ও পাখিরানী।
কি হয়েছে শিয়াল মামা?
হইয়া তো গেছে অনেক কিছু, কিন্তু কেমনে যে কই, সিংহরাজের অর্ডার না কইয়াও পারি না।
এত টেনশন করতেছ কে শিয়াল মামা? কি বলবা বলো।
আমাদের রাজা সিংহ মশাই বলেছে ওনার প্রতিদিনের খাবারের ব্যবস্থা আমাদের করতে হবে।
ওনার খাবারের ব্যবস্থা আমরা কিভাবে করব শিয়াল মামা?
উনি বলেছে আমাদের যে ছানাপানারা আছে তাদের থেকে একটি করে ছানা ওনাকে দিতে হবে। আর যদি আমরা না দেই, ওনার যদি আসতে হয় তাহলে সবাইকে উনি নিয়ে নেবে।
কিন্তু শিয়াল মামা, আমরা মা হয়ে কিভাবে আমাদের সন্তানদেরকে ওনার কাছে তুলে দেব?
হ্যাঁ, আমিও এটা ভেবেছিলাম। তারপর ভাবলাম একসাথে তিন সন্তান হারানোর চেয়ে একজনকে হারানো অনেক ভালো। আমার এক সন্তানকে সিংহরাজের কাছে তুলে দিয়ে আসলাম। অনেক কষ্ট হয়েছে, কিন্তু কি করব, আর দুইজন তো বাঁচাতে পারলাম। এখন তুমি ভেবে দেখো, দুজনকেই হারাতে চাও নাকি একজনকে? এখন তোমার ইচ্ছা। আমার বলার ছিল তাই বলে দিলাম।
তুমি ঠিকই বলেছ শিয়াল মামা, দুজনকে একসাথে হারানোর চেয়ে একজনকে হারানো ভালো।
ঠিক আছে, তাহলে আজ আমি আসি, কাল সকালে আসব। তুমি তোমার একটি ছানাকে নিচে রেখে দৌড়ে চলে যেও, নইলে তুমি সহ্য করতে পারবে না, অনেক কষ্ট হবে।
ঠিক আছে শিয়াল মামা।
পাখিরানীকে বোকা বানিয়ে সে একদিনের খাবার জোগাড় করে ফেলল। সে আবারও ছুটে চলল নতুন কোনো শিকারের উদ্দেশ্যে।
এবার হরিণকে আমার বোকা বানাতে হবে। হরিণের ছানাগুলো কি টসটসে, খেতে কি সুস্বাদু হবে, আমার জিভে জল এসে গেল। না না, সময় নষ্ট করা যাবে না, হরিণকে বোকা বানাতে হবে, কাজে লেগে পড়ি। বাগিনা হরিণী, ও হরিণী।
শিয়াল মামা যে, কি মনে করে আসলাম মামা?
না এসে যে পারলাম না বাঘিনী, রাজা সিংহ মশাই আমারে পাঠাইছে।
কেন মামা, সেটা তো বলো।
চালাক শিয়াল সাজিয়ে গুছিয়ে মিথ্যা বলে হরিণকেও রাজি হতে বাধ্য করে। তারপর সে চলে যায় তার নিজের গুহায়। পরদিন সকাল হতেই চালাক শিয়াল চলে যায় তার প্রথম শিকার পাখিরানীর কাছে। পাখিরানী শিয়াল পণ্ডিতকে দেখে উড়ে চলে যায় আর বলে,
আমাকে ক্ষমা করে দিস বাচ্চা।
চালাক শিয়াল এসে বাচ্চাটাকে নিয়ে যায় এবং খেয়ে ফেলে।
খুব সুস্বাদু ছিল পাখির ছানাটা। না, বের হয়ে পড়ি, আজ আবার খেতে হবে হরিণের ছানা। ওহ, বললেই যেন মুখে জল চলে আসে।
পরের দিন ওই হরিণের বাচ্চাটিকেও খেয়ে নেয় ওই চালাক শিয়াল। এভাবেই জঙ্গলে থাকা প্রতিটি পশুকে ফাঁদে পড়তে হয় শিয়ালের। একদিন হঠাৎ,
কি হলো ব্যাপারটা তো বুঝলাম না। ওরা আমারে কত সম্মান করত, আজ একের পর এক পশু পাখিরা যাচ্ছে, মনে হয় ওরা আমাকে চিনেই না। ব্যাপারটা তো আমার দেখতে হয়। এই হরিণী, এদিকে আসো। কি হলো, তোমাদের ব্যবহার মনে হচ্ছে একদমই পাল্টে গেছে। আমার সামন দিয়ে আসা যাওয়া করছো, আমি যে এই বনের রাজা তোমাদের চোখেই পড়ছে না। তোমরা তো আগে এমন ছিলে না।
পাত্তা কিভাবে দেব? আপনি আমাদের বাচ্চাদের খেয়ে নেবেন, তাহলে আপনাকে পাত্তা দেব কিভাবে?
কি বলছো তুমি? তোমাদের বাচ্চা আমি খেয়ে নেই মানে?
কেন, শিয়াল মামা প্রতিদিন একটি করে বাচ্চা আপনাকে এনে দেয় না?
ও, বুঝতে পারছি, তাহলে এটা শিয়ালের কাজ। ঠিক আছে, আগামীকাল বৈঠকে বসবো। বনের সকল পশু পাখিদের বলবা এই বৈঠকে থাকতে।
তারপর এখান থেকে হরিণ চলে যায় তার নিজের বাসায়। পরের দিন জঙ্গলে থাকা সকল পশুদের নিয়ে বৈঠকে বসেন রাজা সিংহ মশাই। একে একে সবাই চলে আসে, কিন্তু শিয়াল পণ্ডিত সবার পরে আসে। তখনই সিংহমশাই বলে,
এই শিয়াল মামা, সবাই চলে আসলো, তোমার আসতে এত লেট হয়েছে কেন?
এই যে একটু ব্যস্ত ছিলাম তো রাজামশাই, তাই একটু লেট হয়ে গেছে।
তুমি সবার সামনে আসো, আমার পাশাপাশি বসো।
ওই রে, ধরা মনে হয় খাইয়া গেলাম।
এবার বলো তোমাদের সাথে কি ঘটেছে।
তারপর একে একে সবার সাথে ঘটে যাওয়া সব কাহিনী খুলে বলে রাজা সিংহমশাইকে। সিংহমশাই বলে,
কি শিয়াল পণ্ডিত, ওরা যা বলেছে সব কি সত্যি?
না মানে রাজামশাই, বলছিলাম মানে।
কি মানে মানে করছ? নিজের স্বার্থের জন্য তুমি ওদের যে ক্ষতি করেছ, তুমি কি পারবে ওদের ক্ষতিপূরণ করতে? তুমি আমার নাম নিয়ে ওদের সাথে প্রতারণা করেছ। এখন তোমার শাস্তি, তোমার গুহাতে তোমাকে আটকে রেখে দরজা বন্ধ করে দেওয়া হবে এবং তুমি না খেয়ে মারা যাবে।
এই রায় হওয়ার পর এখানে থাকা সকল পশু অনেক খুশি হয় এবং তারা আবারও আনন্দে বসবাস করে এই বনে।